দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি হয়ে আছে। আমরা জানি না তোমার বান্দি এখন কি অবস্থায় আছে। সারা দেশের মানুষ চোখের পানি ফেলাইয়া তার জন্য দোয়া করতেছে। আল্লাহ, এই দেশের জন্য তিনি অনেক ভালো কাজ করেছেন। তিনি যতবার ক্ষমতায় গেছেন কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করেন নাই, বরাবর আলেমদেরকে ভালোবাসতেন, এদেশের মসজিদ মাদ্রাসার জন্য অনেক কাজ করেছেন। হায় আল্লাহ তাআলা, আজকে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তোমার বান্দি এখন আল্লাহ তোমার কাছে দোয়া করি, বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করো, শেফায়ে কামেলা আজলা দান করো। আল্লাহ তোমার রহমত আর দয়ার কাঙ্গাল হয়ে বলি আল্লাহ, আর একটা বার সুস্থ করে হাসপাতাল থেকে বাড়িতে ফেরায়া দাও। আল্লাহ তোমার বান্দি বারবার বলতেন এদেশের জন্য কত যে কাজ করেছেন, আজকে তিনি হাসপাতালে ভর্তি হয়ে আছে। আল্লাহ, এদেশের মসজিদ মাদ্রাসাগুলো থেকে দোয়া করা হয়, এদেশের আলেম ওলামা দোয়া করতেছে। আল্লাহ তোমার বান্দি আজকে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাইতেছে। আল্লাহ তোমার বান্দিকে শেফায়ে কামেলা আজলা দান করো, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করো। তার জীবনে যত ভালো কাজ আছে আল্লাহ তুমি কবুল করে নাও, তার জীবনের সমস্ত ত্রুটিগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ যদি হায়াত নাই থাকে আল্লাহ তাআলা এই সময় তার বেঁচে থাকা বড় প্রয়োজন। আল্লাহ এই অবস্থায়, এই অসুস্থ অবস্থায় তিনি জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন, তার শরীরের অবস্থা ভালো না। আল্লাহ তুমি তোমার বান্দিকে সুস্থ করে দাও, আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ হায়াতের জিন্দিগি কতদিন থাকবে জানি না, আল্লাহ যতদিন বেঁচে থাকে আল্লাহ তোমার দয়া রহমতে তাকে বাঁচায় রাখো আল্লাহ। হায় রাব্বুল আলামিন, আমাদের মাঝে যারা হাত তুলে ধরেছে অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ, সাবেক এমপি মহোদয় অসুস্থ, শেফায়ে কামেল আজলা দান করো। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ শেফায়ে কামেল আজলা দান করো। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। ওই জনম দুঃখিনী মার বাবা যাদের কবরে চলে গেছে মালিক, মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দেন। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ নারী পুরুষ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের উসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। দূর দূরান্ত থেকে হাজার হাজার নারী পুরুষ যারা কোরআনের কথা শোনার জন্য ছুটে এসেছিল আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দাও। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে কোনোদিন এলাকার মানুষের সাথে আর যদি দেখা না হয় এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো। সরমসকে একটা বার দেখতে চায় কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। সূরা লোকমানের সংক্ষিপ্ত যে এলোমেলো তাফসীর হয়েছে আল্লাহ যতটুকু হয়েছে বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ঈদগাহ মাহফিল কমিটির উদ্যোগে আজকের আয়োজন, আল্লাহ ঈদগাহ মাঠের কমিটির ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা যারা এই মাঠের উন্নয়ন করতে চায় টাকা পয়সা জায়গা জমি দিয়ে যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ সকলের সহযোগিতা আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আতিককে কবুল করেন, আমার শাহাদতকে কবুল করেন, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের চলার পথকে নিরাপদ বানায় দেন। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে এসেছে সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মা বোনদের নামাজি বানায় দেন, পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় আল্লাহ তাআলা উপস্থিত যখন হবে, ও মালিক তোমার কাছে চাওয়া, যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনের সব অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও। ওই কঠিন জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ ওই জাহান্নামের কঠিন আগুন থেকে আমাদের মুক্তি দাও।
রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা এটা যদি জীবনের শেষ দোয়া শেষ মাহফিল হয়, কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। মৃত্যুর সময় যখন মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে, ওই সময় দয়ার নবীর সাত মুখখানা দেখতে দেখতে আল্লাহ তাআলা আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।